আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি রাঙ্গামাটিতে এবং এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব রাঙ্গামাটি যে বাজার হয় বা পাহাড়ি যে বাজার হয় সেই বাজারটি দেখতে কেমন বা কি আসল বিষয়। এখন যে স্পটটিতে অবস্থান করছে এটা হচ্ছে রাঙ্গামাটির একটি যে বৌদ্ধ বিহার সেখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি লেক এবং তার পাশে অবস্থিত এই সুবিশাল পাহাড়ি মার্কেটটি। আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব যে এই মার্কেটটির ভিতরে আমরা কি কি পেতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম পেয়ে যাচ্ছি এখানে পাহাড়ি ডাব এবং এখানে আনারস। আর এ কিতনা bangladesh এ how much?
হ্যাঁ, এটা ভাই চল্লিশ টাকা বড় বড়।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই কত বড় বিশাল আনারস, যেটি কিনা শুধু চল্লিশ রিয়াল এবং একদম ফ্রেশ দেখা যাচ্ছে। এবং ডাব কত? ডাব
ডাব একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। আচ্ছা যাক, ডাবগুলো কিন্তু আমাদের লোকাল মার্কেটে যেরকম আমরা ডাব দেখি সেগুলো কিন্তু ছোট, বাট এখানে যে ডাবগুলো আমরা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির ডাব, মাশাআল্লাহ দিলে। পাহাড়ি বাজার, আমরা এখন অবস্থান করছি সুবিশাল পাহাড়ি বাজারে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন this all handmade, দেখতে পাচ্ছেন এই সবগুলো এখানে যা দেখতে পাচ্ছি হাতের কাজ করা পাহাড়ি। এবং এখানে আমরা এই স্থানটিতে আছি। এটা কত? এটা এটা কত? ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আমরা এখন আস্তে আস্তে ঘুরতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে মানুষজন সবই কিন্তু পাহাড়ি মানুষজন। এটা কি লুঙ্গি? কত করে ভাই? চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই মার্কেটটি। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল পাহাড়ি বাজারটি, যেটা কিনা রাঙ্গামাটিতে অবস্থিত।
হ্যালো রাঙ্গামাটিতে আসার পরে আসলে পাহাড়িদের যে কেমন জীবনযাপন দেখার জন্য আমরা এসেছিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ।
এই আনারসটা আমাদের ব্রাহ্মণবাড়িতে।
আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এই সুবিশাল বাজারটি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক্স্যাক্টলি পাহাড়ি যে বাজার সেগুলো দেখতে কেমন হয়। এখানে অনেক জিনিসপত্র আছে বিভিন্ন ধরনের, যেগুলো কিনা আমরা লোকাল মার্কেটে দেখতে পাই না, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুবিশাল পাহাড়ি মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে এখন আনারস দামাদামি করতেছি। এই যে আনারসগুলো দেখতেছেন এক একটার দাম পনেরো টাকা, বিশ টাকা। এবং এখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন ছোট সাইজ ডাবগুলো আশি এবং বড় সাইজ ডাবগুলো একশো বিশ টাকা।
আমরা এখন এই আনারসটা এখান থেকে কিনলাম, যেটা কিনা আমাদের কাছ থেকে নিয়েছে বিশ টাকা এবং এখানে ফ্রেশলি আমাদেরকে কেটে দিবে এই আনারসটি। আমরা এখন এই পাহাড়ি বাজার থেকে ডাব নিলাম, যেটা কিনা ষাট টাকা, ছোট সাইজের একটি ডাব। আমি বিশাল বড় শালটি নিলাম আমার আম্মুর জন্য, যেটা কিনা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই পাহাড়ি বাজার থেকে, এবং যেটা কিনা তারা বলছে তারা নিজের হাতে তৈরি করেছে এই সুবিশাল শালটি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই টেস্টি লাগলো এই পাহাড়ি আমটি, শুধুমাত্র তিরিশ টাকা এবং অনেকটা সুস্বাদু। দেখতে পাচ্ছেন কি সুবিশাল অসাধারণ এই পাহাড়ি মার্কেটটি, যেখানে কিনা মোস্ট প্রবাবলি যারা কিনা bangladesh এর বিভিন্ন স্থান থেকে মহাজন এখানে আসে এবং তারা এখান থেকে বিভিন্ন ধরনের গিফট আইটেম নিয়ে নেয়, অথবা সাথে সাথে পাহাড়ি বিভিন্ন ধরনের খাবার আছে, যেমন স্পেশালি এখানে ডাব, আনারস, সাথে সাথে আম, এবং অনেকটা রিজনেবল প্রাইস। আমরা bangladesh এ ব্রাহ্মণবাড়িয়া বা ঢাকাতে যে দাম পাই তার থেকে এখানে অনেকটাই সস্তা এবং অনেকটাই সুস্বাদু। আমরা একটু আগে একটি আনারস কিনেছিলাম, আনারসটি অনেক টেস্টি ছিল এবং আমি একটি ডাব নিয়েছি, ডাবটি অনেকটা টেস্টি ছিল। এবং এখানে আরও বিভিন্ন ধরনের আইটেম আছে মহিলাদের বা আরও বিভিন্ন ধরনের গিফট আইটেম দিয়ে এই সম্পূর্ণ পাহাড়ি বাজারটি ঘেরা। দেখতে পাচ্ছেন পাহাড়ি উক্কা,
দেন দেন এদিকে দেন।
দেখতে পাচ্ছেন সে পাহাড়ি উক্কা টানছে, এটা হচ্ছে পাহাড়ি উক্কা। সেই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল যে পাহাড়ি বাজারটি আছে বা রাঙ্গামাটি যে চাকমাদের যে বাজার সেটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.